মানুষের বয়স বাড়তে থাকে জানেন দুই ক্ষেত্রে মানুষের এই কলপটা যুবক হতে থাকে বলেন মানুষের বয়স বাড়ার সাথে সাথে কলপ কয় ক্ষেত্রে যুবক হয় আরে হ্যাঁ নবীজি বলছেন সেই বুখারি ছয় হাজার চারশো বিশ নম্বর হাদিস রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন কলবুল কাবির সাবান কয় মানুষের কলব বুড়া মানুষ যারা লায়াজু কলবুল কাবির বৃদ্ধ মানুষদের অন্তর দুই ক্ষেত্রে খালি যুবক হয় কয় ক্ষেত্রে যুবক হয় ফিহুবিল মাল এক নাম্বার সম্পদের ভালোবাসায় যুবক হইতে থাকে সম্পদের ভালোবাসায় যুবক হইতে থাকে দুই নাম্বার তুলিল আমাল লম্বা আশা খুব আশা অনেক বেশি আশা পঁচাত্তর বছর বয়স কিউ হাজি সাহেব মনটা খারাপ কেন কই যান জোহর পড়তে যাই তো মন খারাপ কেন আহার বইল না পাঁচটা ছেলে ইতালি পাঠাইছি বেতন পায় দুই কোটি দুই লাখ টাকা পাঁচ ছেলে বেতন পায় দুই লাখ আরো বেশি বাড়ায় বললো মনে করেন বিশ লাখ পায় তো ছোট ছেলেটার এখনো কিছু করতে পারি না কেন কই বাংলাদেশে এক জায়গায় চাকরি করে মাত্র বেতন পায় এখনো কুল কিনারা করতে পারি না বয়স ওনার কলবের যৌবনের দেখেন কি পরিমাণ পাঁচ ছেলে বিশ লক্ষ টাকা বেতন ওনার অবস্থা ভালো না কেন আরেক ছেলে এখনো বাংলাদেশে পঞ্চাশ হাজার কেন পায় তাই ওনার অবস্থাটা খুব ভালো না টেনশনে আছে উনি নবীজি বলেন মানুষ বুড়া হয় সম্পদের লোক আর দীর্ঘ আসার ক্ষেত্রে মানুষ

তোমাদের কারো সকাল যদি আবার অন অবস্থায় হয় পরিবার নিয়ে তুমি ভালো আছো এক সকালে উঠে দেখছেন পরিবার নিয়ে আপনি খুব ভালো আছেন এক নাম্বার দুই নাম্বার রমো আফানফি জ্যাসা দিহি শরীরটা সুস্থ আছে তিন নাম্বার ওয়াইন দা হু কু তুয়াও একদিনের হালাল খাদ্য আছে আপনার কাছ এক নাম্বার সকালবেলা উঠলেন উঠে দেখলেন পরিবার নিয়ে ভালো আছেন দুই নাম্বার আপনার শরীরটা সুস্থ তিন নাম্বার আপনার কাছে একদিনের হালাল খাদ্য আছে নবীজি বলেন হিজাত লাফুদ্দ দুনিয়া কেমন যেন তার জন্য দুনিয়ার সব কল্লাণ জমা করা হয়েছে কয় গুণ তিন গুণ সকালে উঠে দেখছেন পরিবার নিয়ে আপনি মাশাল্লাহ ভালো আছেন আপনি সুস্থ আছেন একদিনের হালাল খাদ্য আছে আপনার চেয়ে শুধু মানুষ আর কেউ নাই নবী কয় দুনিয়ার সব কল্লান তো তোমাকেই দেওয়া হয়েছে তাহলে সাত দিনের হালাল খাদ্য যদি আপনার কাছে থাকে তা আপনি তো আরো সুখী মানুষ এক মাসের হালাল খাদ্য যদি থাকে তা আপনি আরো সুখী মানুষ তো যাই হোক জীবন ধারণের উপযোগী হালাল খাদ্য আল্লাহর কাছে চাওয়া দূষণীয় না আল্লাহ বুঝার তৌফিক ফিক দান করে সহি বুখারীর বর্ণনা দুই হাজার উনষাট নম্বর হাদিসের বর্ণনা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন ইয়াতি আলার নাসি জামান লা ইউবালিল মারউমা আখাজা মিনহু একটু মনোযোগ দিয়ে শুনেন কথাটা নবীজি বলেন এমন একটা সময় আসবে যেই সময় মানুষ পরোয়া করবে না সে কোত থেকে কামাই করতেছে এটা সে পরোয়াই করবে না আমিনাল হালালি আমিনাল হারাম সে কি হালাল কামাই করতেছে নাকি হারাম থেকে কামাই করতেছে হালাল পন্থায় কামাই করতেছে না হারাম পন্থায় হালাল কোনো জিনিস থেকে তার কামাই আসতেছে পকেটে না হারাম জিনিস থেকে তার কামাই আসতেছে মানুষ এটা পরোয়াই করবে না টাকা আসলেই হলো হোক সেটা হালাল হোক সেটা হারাম নবীজি বলেন মানুষ পরোয়াই করবে না এমন একটা সময় আসবে নবীজি বলছে আসবে আপনারা বলেন তো আসবে অপেক্ষা থাকবো আসছে রসুল সাল্লা আলি সাল্লাম বললেন এমন একটা সময় আসবে যখন মানুষ পরোয়া করবে না সে কি হালাল থেকে কামাই করলো না হারাম জিনিস হারাম খাত থেকে কামাই করলো এটা সে পরোয়া করবে না ভাই এই জন্য আমার আপনার উপার্জনটা হালাল পথে হচ্ছে কিনা এই ব্যাপারে খুব সতর্ক থাকা আপনি আজকে মারা যাবেন কালকে একদিন নিঃসন্দেহে আপনার কালকে একদিন হয়ে যাবে সই বুহারির ছয় হাজার চারশো আটত্রিশ নাম্বার হাদিসের বর্ণনা নবীজি বলেন ইবনা আদামা ওয়াতিয়া মাল আন মিন জাহাব নবীজি সাল্লাহ আলি সাল্লাম বলেন আদামা ওয়াতিয়া ওয়াদিয়া মাল আম মিন জাহাব বনি আদমকে যদি একটা উপত্যকা পরিমাণ স্বর্ণ দেওয়া হয় উপত্যকা একটা এলাকা যে এলাকায় গাছপালা ঘর বাড়ি কিচ্ছু নাই শুধু স্বর্ণ কি আছে এই পুরা একটা উপত্যকা পরিমাণ স্বর্ণ যদি বনি আদমকে দেওয়া হয় লা হাব্বা ইলাইহি সানিয়া সে বলবে আমার দ্বিতীয়টা লাগবে আমি আমাকেই বলছি আমাকে এরকম দেওয়া হলে আমি বলবো আমার দ্বিতীয়টা লাগবে নবীজি বলেন ওয়ালা উতিয়া সানিহা যদি দ্বিতীয়টা দেওয়া হয় লা হাব্বা ইলাইহি সালিসা সে বলবে আমার তৃতীয়টা লাগবে নবীজি বলেন লা ইয়াসুদু জাওফা ইবনি আদম ইল্লা আতরাব আদম সন্তানের পেট স্বর্ণরূপা ভরবে না কবরে দাফন করে দিবা মাটি তার পেট ভরে দিবে কি সুন্দর দৃষ্টান্ত দিলেন কবরে দাফন করো এই মাটি তার পেট ভরে দিবে সই বুখারী ছয় হাজার চারশো সতেরো নম্বর হাদিসের বর্ণনা আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন খত্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খত্তান মুরাব্বা নবীজি একটা চতুর্ভুজ আঁকলেন কি আঁকলেন এটা কি আছে একটা চতুর্ভুজ আঁকলেন ওয়া খত্ত খত্তান ফিল ওয়াসাতি খারিজা মিনহু মাঝে একটা দাগ দিলেন যেই দাগটা নবীজি চতুর্ভুজের বাহিরে নিয়ে গেলেন একটা চতুর্ভুজ আঁকলেন মাঝে একটা দাগ দিলেন এটা চতুর্ভুজের নিলেন নবীজি সাহাবাদেরকে বললেন এই শোনো হাজাল ইনসা মাঝখানের দাগটা মানুষ বলেন তো আপনারা মাঝের দাগটা মানুষ চারো পাশে যেটা আছে আল্লাদি মুহীতুন বিহি বিহী কদ বলেন চারো পাশে যে চতুর্ভুজটা হাজা আজালু এটা হল মানুষের জীবন বলেন মাঝখানের দাগটা মানুষ চারো পাশে জীবন চারো এখন আপনাদের যাচ্ছে জানতে যে মাঝের দাগটা কি চতুর্ভুজের ভিতরে না বাহিরে নবীজি বলেন মানুষ মারা যায় চতুর্ভুজের বাহিরে যে দাগটা এটা হলো আমালুহু তার আশা মানুষ মারা যায় তার আশা থেকে যায় চতুর্ভুজের বাহিরে মানুষের এই দাগ নবী বাহির করলেন এখন মানুষটা মারা গেছে চতুর্ভুজ শেষ জীবন শেষ দাগ কি শেষ হয়েছে না আরেকটু বাকি আছে নবীজি বলেন বাকি দাগ থেকে যাবে জীবন শেষ হয়ে যাবে থেকে যায় জীবন শেষ হয়ে যায় হাজার হাজার কোটি টাকা সম্পত্তির মালিকরা করোনায় মারা গেলেন ঠিক না কত বড় বড়রা মারা গেছে বাস কবরে তার লাশ দাফন হয়ে গেছে তো নবীজি বললেন মানুষের আশা তার জীবনের ধারণ ক্ষমতারও বাহিরে তার জীবন শেষ হয়ে যায় আশাগুলা থেকে যায় আর বোখারি আরেক বর্ণনায় জানলাম তাকে যত দিবা সে বলবে আরো লাগবে কয় মাটি তার পেট ভরতে পারবে স্বর্ণ রূপা তার পেট ভরতে পারবে না তো আমি যে বিষয়টা বুঝাইতে চাই আমার আপনার জীবনটা যতক্ষণ আছে এটা হালাল পথে উপার্জন হালাল খাদ্য যেন আমার আপনার পেটে ঢুকাইতে পারি এবং হালাল পথে যেন আমাদের ব্যয়টা করতে পারি বলেন আমার সাথে হালাল পথে উপার্জন হালাল খাদ্য গ্রহণ হালাল পথে ব্যয় মনে থাকবে না উপার্জনটা হালাল পথে হালাল খাদ্য গ্রহণ আবার হালাল পথে ব্যয় আপনি হালাল পথেই কামাই করছেন কিন্তু ব্যয় করতেছেন হারাম পথে এটাও হবে না হালাল পথে গামাই হালাল পথে বায় তির শরীফের শররিফের ৪ বিশ্ শল নাম্বার হাদি সের্ননা। কলার সুরুব নহহি সলব্লক আলে হিবাসন্লাম কদামা ইবনি আদাম হাত্্যা ইস আদানখমসিন। তেমধ্যের ময়ে দানে আদম সন্তানের দুই পানর বেরা পাচ প্রশ্ন করার আগে এক নাম্বার আ অমৃহ ফিমা আফনা জীবন সম্পর্কে প্রশ্ন করা হবে। জীবন কোন কাজে কাটিয়েছি আমরা দুই নাম্বার। ওয়ান শাবাবিহি ফিমা আবলা যৌবন সম্পর্কে প্রশ্ন করা হবে যৌবন কোন কাজে কাটিয়েছে অভিভাবকরা সন্তানদের শুধু স্মার্টফোন দেওয়ার মধ্যে সীমাবদ্ধ না থেকে খবরদারি করেন ও দরজা লাগিয়ে আপনাদের আড়ালে কি করছে আপনি ভাবছেন সে বিষয়ে তাহাজ্জুদ পড়তেছে খবরদারি করবেন কিন্তু যৌবন কোথায় কাটিয়েছে প্রশ্ন করা হবে দুই তিন নাম্বার ওয়ান হি মিন এইনাক্ত সম্পদ আপনি কোন পথে কামাই করেছেন তিন চার কফিমা আনফা সম্পদ কোন পথে ব্যয় করেছেন তাই আমি বললাম হালাল পথে আয় হালাল পথে হালাল পথে আয় হালাল পথে ব্যয় আপনি মাসাল্লাহ হালাল পথে আয় করছেন এবার আপনি কি করছেন আট আটষট্টি ইঞ্চি একটা কি জানি কিনা দিছেন তো এটা কি ব্যয়টা কি আপনার হালাল পথে হইলো আপনি হালাল পথে আয় করলেন এরপরে হাজার হাজার মানুষ দেখার জন্য কি জানি একটা ব্যবস্থা করে দিলেন আপনি কোন পথে ব্যয় করলেন আমি কি কইছি আপনারাই বলতেছেন না একটু জোরে বললেন কোন পথে এটা আপনারা বললেন কিছু জিনিস আমি বলি না তো হালাল পথে উপার্জন করলেন এখন আপনি এমন একটা জায়গা ভাই কথাগুলো গুরুত্ব দেন হারাম পথে ব্যয় করেন না হারাম পথে ব্যয় করেন না হয়তো আপনার বন্ধুরে খুশি করার জন্য তার মেয়ের গায়ে হলুদ পার্টিতে গিয়ে আপনি কোনো হারাম কাজে অংশগ্রহণ করতেছেন আরে কিসের বন্ধু যেই বন্ধু আপনাকে হারাম পথে নেয় সে আপনার বন্ধু না তীর মিজি শরীফের তেরোশো ছিয়াত্তর আটাত্তর নম্বর হাদিস নবীজি বলেন আর রজুল আলা দিন খালিলিহি মানুষ তার বন্ধু রীতি নীতির অনুসারী হয় ফাল্লানজুর আহাদুকুম মাইয়ি খালিল তোমাদের প্রত্যেককে যেন এটা চিন্তা ভাবনা করে সে কাকে বন্ধু বানায় যেই বন্ধু আপনাকে জাহান্নামী বানায় সে আপনার বন্ধু না সে শত্রু রসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন তিন নাম্বার কোন পথে কামায় চার নাম্বার কোন পথে ব্যয় এই বিষয়টা খুব খেয়াল রাখা মাসাল্লাহ অনেক মানুষ হালাল পথে উপার্জন করেন কিন্তু আপনি হারাম খাতে ব্যয় করে ফেলতেছেন এটা ঠিক না হালাল পথেই যেন ব্যয় হয় আল্লাহ কবুল করেন আমাদের মোতামিম সাহেব সৌরভ সাহেব বলতেছিলেন এই মাদ্রাসাও মাসাল্লাহ একজন মানুষ এই মাদ্রাসায় অনেক অর্থ দিয়ে সহযোগিতা করতেছেন সম্ভবত মোতামিম সাহেব বলেছেন ওনার নাম রিপন সাহেব তা আমি হুজুরে বললাম তখন যে এটা তো মাসাল অনেক ভালো কাজ হাজির ইবন সাহেব বললেন আমি বললাম উনি কি আমি চিনি না ওনারে পরে হুজুর বললেন আছে আপনার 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 ব্যাপারে উনি হুজুর আমার অনেকদিন আগে ওনার নাম বলছেন কিন্তু আমি দেখি নাই কখনো আমাদের বাইতুল নিজামের সেক্রেটারি সাহেব আমার নাম বলছে আমি দেখি নাই জাহিদ ভাইও নাম বলছে দেখি নাই ওনারে তা আজকে এসে ওনার নাম শুনলাম শোনার পরে আমি বললাম মাসাল্লাহ টাকা কি এখানে কাজ করছে হ্যাঁ তখন আমি খুব খুশি হইলাম আমি বললাম এই তো উনি মূল জায়গায় হাত হুজুর আমি বলছি এমনিতে এই যে মূল জায়গায় হাত দিস তো পাশে আমার অনেকে আছে কয় মূল জায়গা মনে হ্যাঁ এটাই তো মূল জায়গা এইটা আখেরাতের জন্য উনি করে গেল করে যাইতেছে যতটা ছেলে হাফেজে কোরআন হবে তারা আরো যতজনকে বানাবে তারা আরো যতজনকে বানাবে মরার পর যাইতে থাকবে তাই বললাম এইটা সঠিক খাতে ব্যয় এইটা সঠিক তো খাটটা যেন সঠিক হয় আল্লাহ বুঝার তৌফিক দান করেন তো ওনারে আজকে দেখবো আমি ইনশাল্লাহ এখান থেকে যাওয়ার পরে ওনার পরিচয়টা আমি নিব যে উনি কে এত এই জায়গায় ব্যাগ করছে হুজুর আমি তখন বলছি আমার সাথে পরিচয় করাই দিয়ে তো আশাবাদী হুজুর পরিচয় করাই দিবে তো এই জন্য ব্যাগটা যেন আপনার হালাল পথে হয় এটা চার নাম্বার পাঁচ নাম্বার রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম বলেন ওয়ান ইলমিহি এলএম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে কি সম্পর্কে এলেম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে বিমাজা আমিলা ফিমা আলিমা সে যা জেনেছে এই অনুযায়ী আমল করেছে কিনা এই ব্যাপারে প্রশ্ন করা হবে তাহলে এই পাঁচ প্রশ্ন করার আগে এই পাঁচ প্রশ্ন করার আগে আদম সন্তানের দুই পা নরবে না আপনাদের হাতে পায়ে ধরে বলি হালাল পথে কত মানুষ কামাই করেন আপনারা হালাল পথে এমন কিছু করে যান যেটা মরণের পরেও আপনি পেতে থাকবেন ইনশাআল্লাহ যেটা মরণের পরে আপনি এটা আপনি পেতে থাকবেন এই জন্য এই এই কথাটা সবচেয়ে গুরুত্ব দেওয়া যে আমি এমন কিছু করে যাওয়া যেটা আমি মরণের পরেও পাবো আজকে আমার এই আলোচনার থেকে একটা কথা যদি আরেকজন আপনারা জানান আরেকজনকে তিনি যদি আমল করেন তিনি যদি আরেকজনকে জানায় তিনি যদি আমল করেন তিনি যদি আরেকজনকে জানায় তিনি যদি আমল করেন মজার ব্যাপার কি জানেন আমি আজিমপুর যদি আমার কবর হয় আল্লাহ ভালো জানে কোথায় কবর হবে যেখানেই কবর হোক আমি সেখানে বসে বসে ওই আপনাদের পৌঁছানুর এই সব পেতে থাকবে রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম হালাল পথে উপার্জনের ব্যাপারে গুরুত্ব দিলেন তাহরিজ সরহিসুন্ন একটা কিতাব আছে আবদুল্লা মাসুদ রদি আল্লাহ তালুর বর্ণনা চার হাজার একশো তেরো নম্বর বর্ণনা ইবনে মাসুদ একটা বাক্য বলেছেন এই বাক্যটা স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো সুন্দর একটা কথা তিনি বলেন আপনি হালাল পথে ইনভেস্ট করছেন কোন একটা বিষয় এখন উপার্জনটা আপনার একটু আস্তে আস্তোইতেছে মানে লাভ হইতেছে কিন্তু একটু আস্তে গতিটা কম তো চিন্তা করলেন এত কম গতিতে আমার উপার্জন থুর ইবনে মাসউদ বলেন শোনো হালাল পথে তোমার উপার্জন আসতে একটু বিলম্ব হওয়াটা যেন হারাম পথে দ্রুত ধনী হওয়ার দিকে তোমাকে উদ্বুদ্ধ না করে হালাল পথে कमाईটা একটু কম কমই থাকে কয় এই বিষয়ের জন্য শয়তান ধোঁকা না দেয় এই তুই ওই হারাম পথে descends খুব দ্রুত ধনী হয়ে যাবে একটা হারাম ব্যবসায় দে দ্রুত ধনী হবি ইবনে মাসুদ কয় সাবধান হালাল পথে আস্তে আস্তে আসুক এটা আসতে দাও এই জিনিস জন্য তোমাকে এই ধোকায় না ফালায় না আমি হারাম পথে ধনী হতে চাই নাউযু বিল্লাহ আল্লাহ আমাদের সকলকে হালাল পথে উপার্জন করার তৌফিক দান করেন আমিন তিরমিজি শরীফে 2376 নাম্বার হাদিসের বর্ণনা হাদিসটা সবাই মন শুনি ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মাযিবান জাইআন উরসিলা ফি গনামিন লাহা মিন হিরসিল মারই আলাল মালি ওয়া শারফিল দীনিহি বিশটা ছাগল পালের মধ্যে দুইটা ক্ষুধার্ত বাঘ ছেড়ে দিয়েছেন বিশটা তিরিশটা বকরি পালের মধ্যে দুইটা ক্ষুধার্ত বাঘ ছেড়ে দিয়েছেন বকরিগুলা থাকবে নবীজি বলেন এই দুইটা ক্ষুদার্থবাদ বকরির জন্য যেমন ক্ষতিকারক শোন কোন মানুষের অবৈধ পন্থায় সম্পদের লোভ আর মর্যাদার লোভ ওই বকরির জন্য বাঘ যেমন ক্ষতিকারক সম্পদের লোভ আর মর্যাদার লোভ তার ধর্মের জন্য তার চাইতে বেশি ক্ষতিকারক বাঘ যেমন বকরির জন্য ক্ষতিকারক এর চাইতে বেশি ক্ষতিকারক অবৈধ পন্থায় যদি আমি সম্পদ কামাই করতে চাই অবৈধ পন্থায় যদি আমি আপনার পদমর্যাদা চাই নবীজি বলেন ওই ক্ষুধার্ত বাগের চাইতেও তোমার ধর্মের জন্য তোমার এই লোভ আরো বেশি খারাপ মানুষের বয়স বাড়তে থাকে জানেন দুই ক্ষেত্রে মানুষের এই কলপটা যুবক হতে থাকে বলেন মানুষের বয়স বাড়ার সাথে সাথে কলপ কয় ক্ষেত্রে যুবক হয় আরে হ্যাঁ নবীজি বলছেন সেই বুখারি ছয় হাজার চারশো বিশ নম্বর হাদিস রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন লাইজাল কলবুল কাবির ইসাবান কয়েক মানুষের কলব বুড়া মানুষ যারা লাই আজাহু কলবুল কাবির বৃদ্ধ মানুষদের অন্তর দুই ক্ষেত্রে খালি যুবক হয় কয়েক ক্ষেত্রে যুবক হয় ফিহুবিল মাল এক নাম্বার সম্পদের ভালোবাসায় যুবক হইতে থাকে সম্পদের ভালোবাসায় যুবক হইতে থাকে দুই নাম্বার তুলিল আমাল লম্বা আশা খুব আশা অনেক বেশি আশা পঁচাত্তর বছর বয়স কিউ হাজি সাহেব মনটা খারাপ কেন কই যান জোহর পড়তে যাই তো মন খারাপ কেন আহার বইল না পাঁচটা ছেলে ইতালি পাঠাইছি বেতন পায় দুই দুই লাখ টাকা পাঁচ ছেলে বেতন পায় দুই লাখ আরও বেশি বাড়ায় বললো মনে করেন বিশ লাখ পায় তো ছোট ছেলেটার এখনো কিছু করতে পারি না কেন কী কই বাংলাদেশে এক জায়গায় চাকরি করে মাত্র পঞ্চাশ হাজার বেতন পায় এখনো কুল কিনারা করতে পারি না বয়স পঁচাত্তর ওনার কলবের যৌবনের হালাত দেখেন কি পরিমাণ পাঁচ ছেলে বিশ লক্ষ টাকা বেতন ওনার অবস্থা ভালো না কেন আরেক ছেলে এখনো বাংলাদেশে পঞ্চাশ হাজার কেন পায় তাই ওনার অবস্থাটা খুব ভালো না টেনশনে আছে উনি নবীজি বলেন মানুষ বুড়া হয় সম্পদের লোক আর দীর্ঘ আসার ক্ষেত্রে মানুষ মানুষের অন্তর যুবক হতে থাকে রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম যাই হোক সম্পদের লোভ খারাপ না তবে সেটা হালাল পথে হওয়া কি পথে হওয়া বলেন সম্পদের লোভ কি পথে হওয়া হালাল পথে এটা হালাল পথে হতে হবে আপনার জীবনের টার্গেট থাকতে হবে আমি চার কামাই হালাল পথে আমি এক কোটি কামাবো হালাল পথে আমি এক হাজার কোটি টাকার মালিক হব হালাল পথে আমি চার আনা পয়সার মালিক হব না হারাম পথে কথা কি বুঝে আসছে তো রসুল সাল্লাহ আলি সাল্লামের সাহাবী আবু অকর সিদ্দিক রদি আল্লাহ তালান বুহারির আট তিরিশ বিয়াল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তালানুর একজন গোলাম ছিলেন আম্মাজান আয়সা সিদ্দিকার বর্ণনা এই গোলাম একদিন আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তালানুর জন্য খাদ্য আনছে কি আনছে খাদ্য আনার পর আবু বকর সিদ্দিক রে খান তা আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তালানু খাইছে খাওয়ার পর কয় আতাদ্রি মাহাজা আপনি কি জানেন কি খাইলেন কি খাইছি কিন্তু তাকা খান্তুফিল জাহিলিয়া আমি মূর্খতার যুগে মানুষের ভাগ্য গণনা করতাম ভাগ্য গণনা বুঝেন বিভিন্ন ওভার ব্রিজের নিচে দেখবেন বুঝে থাকে ভাগ্য গণনা করে তা আমি মানুষের ভাগ্য গণনা করতাম জাহিলি যুগে একজনের ভাগ্য গণনা করছি মনে করেন একজনের টা লাইগা যায় হয়তো তো যারটা লাইগা যায় ও কি করে আর দশ হাজার লোকের আনে আর অনেক লোক রিগে আমার যা বলছে হয়ে গেছে তো একজনের কারণে আর হাজার হাজার মানুষ ধোকা গায় সাবধান এদের কাছে যাবেন না এদের কাছে যাবেন না আল্লাহ আপনার আমল কিন্তু কবুল করবে না এই ভাগ্য গণনায় বিশ্বাস করবে না একদম ইমান চলে যাবে বিশ্বাস করে সে আল্লাহর নবীর উপর যা নাজিল করা হয়েছে সে অবিশ্বাস করছে যারা ভাগ্য গণনায় বিশ্বাস করেছে আমি নবীর উপর যা নাজিল হয়েছে সেইগুলো অবিশ্বাস করতেছে তো রসুল সাল্লি সাল্লামের সাহাবি অবকর সিদ্দিক করে তারপর

আল্লাহ কোরআনে যা হালাল করেছেন তা হালাল অমা হারম আফি হিফাহু হারাম আল্লাহ যা হারাম বলেছেন তা হারাম লেবেল হাজারো লাগাইলে সুদ হারাম কেউ যদি পিছনে লেখে কোরআনের সবগুলো আয়াত অথবা সুরে বাকার দুশো পঁচাত্তর নাম্বার আয়াত পিছনে লেখলো আহাল্লাহুল ভাই আহ হারমার রিবা আল্লাহ ব্যবসা হালাল করেছেন সুদ হারাম করেছেন লেবেল লাগায়ও যদি কেউ সুদ খায় কোরআনের ছয় হাজার আয়াত যদি লেখে নবীজির লক্ষ লক্ষ হাদিস যদি লেখে আর সুদই কারবার করে অফিসের মধ্যে সুদ কেমন পর্যন্ত হারাম হারাম হাজারো লেভেল যদি কেউ লাগায় লাগানোর পরেও সুদ হারাম হারাম এটাকে বিভিন্ন নাম দিলে ইন্টারেস্ট মুনাফা যদি হয় বাস্তবে সুদই কারবার আর সুদের নাম যদি ইন্টারেস্ট হয় সুদের নাম যদি মুনাফা হয় সুদ সুদ এটার নাম যতই পরিবর্তন করা হোক সুদ কি হ্যাঁ এটার নাম যদি মর্গেজও দেওয়া হয় কি দেওয়া হয় হ্যাঁ হ্যাঁ মর্গেজও যদি দেওয়া হয় হারাম হারাম কত স্টাইল করে মানুষ সুদ খায় আজীব ব্যাপার আবু দাউদ শরীফের তেত্রিশ একত্রিশ নাম্বার হাদিস নবী বলছেন এমন একটা সময় আসবে লায়াব পাহাদুল্লাহ আকাল আর রিবা যে সময় কেউ বাকি থাকবে না সবগুলো সুদ খাবে ইনলাম আকুল হু যদিও ডাইরেক্ট না খায় আর সব মিন বহরিহি সুদের ধুয়া সবার গায়ে লাগবে আমি ওনারে নিয়ে গেলাম চলেন এক কাপ চা খাওয়াই সুদি টাকায় পাঁচ টাকার এক কাপ চা খাওয়াই দিছি এই বেচারা তো জানে না ওনার জন্য তো কোনো গুণ হবে না কিন্তু হজরতের পেটের মধ্যে সুদের হাওয়া ঢুকাই দিছি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন কিছু কামাই করা যাবে না কোনো কিছু উপার্জন করা যাবে না আল্লাহ যা হালাল করেছেন তা হালাল আল্লাহ যা হারাম করেছেন তা হারামী ছয় হাজার দুইশো সাতষট্টি নাম্বার হাদিসের এর বর্ণনা পাঁচ হাজার দুইশো সাতষট্টি নাম্বার হাদিসের বর্ণনা নবীজি সাল্লি সাল্লামের বিবি আম্মাজান আয়সা বলেন রসুল সাল্লাহ আলাইহি সাল্লাম কানা ইয়ামকুসু ইন্দা জয়নব ইবনাতি জাহা সয়াসব ইন্দাহা আসালা নবীজি তার বিবি জয়নব রাজি আল্লাহ তাল আনহার কাছে অবস্থান করে আর মধুপান করে তো আম্মা জানরা চাইতেন নবী আমার কাছে বেশি থাক বরকতের বেশির জন্য এরকম আম্মা জানদের মাঝে একটা ভালো কাজের প্রতিযোগিতা ছিল আমি আর হাফসা সলা পরামর্শ করলাম আমাদের যার কাছে নবী আগে আসবে ফালতাকুল ইন্নি আজি নবীন হা হা মা বলবো যে আপনার মুখ থেকে মাগাফিরের গন্ধ পাই আকালতা মাগাওয়া আপনি কি মাগাফির খেয়েছেন আরবের গন্ধযুক্ত একটা খাদ্যের নাম মাগাফির খেয়েছেন আপনার মুখ থেকে মাগাফিরের গন্ধ পাই নবীজি বললেন না আমি তো মাগাফির খাই নাই অল্লা কিন্তু আসালা আমি মধুবান করছি নবীজি বললেন ঠিক আছে মধু থেকে যেহেতু মাগাফিরের গন্ধ আসে ফালান আজকের পরে আর মধুবান করবো না মধু হালাল না হারাম আর মধু পান করবো না আল্লাহ বললেন আল্লাহ আপনার জন্য যা হালাল করেছেন আপনি কেন তা হারাম করবেন আল্লাহর হালাল এটা হালাল এটা হারাম করার অধিকার এমন এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বললেন আল্লাহ আপনার জন্য যা হালাল করেছেন মধু এটা হালাল এটা কেন আপনি নিজের জন্য হারাম করবেন তো যে বিষয়টা আপনাদের সামনে বুঝাইতে চাইলাম বলতে চাইলাম আমরা সবাই হালাল পথে উপার্জন করব হালাল পথে ব্যয় করব। বিশেষ করে আমরা হজরত বেলাল রাদি আল্লাহ তাল্লাহ এই মাদ্রাসাটার জন্য দোয়া করব মাদ্রাসাটার সবাই এই মাদ্রাসার জন্য দোয়া করব আর যেন হাজির ইবন সাহেবের একটা ছেলে সেও মাদ্রাসায় পড়াশোনা করতেছে আমরা সবাই দোয়া করব আল্লাহ যেন এই সন্তানটাকে বর্তমান যুগে আবদুল্লাহ ইবনে মাসুদ রদি আল্লাহ তাল্লাহনুর মতো ফকি মুহাদ্দিস মুফতি বানায়া দেয় নবীজির সাহাবীদের মধ্যে যাদের এলেমের প্রতি আমার খুব দুর্বলতা আছে তাদের মধ্যে অন্যতম আব্দুল্লাহ মাসুদ রদি আল্লাহ তালাম এই জন্য ওই সাহাবির মতো হওয়ার জন্য দোয়া করলাম যেন আল্লাহ বাক রব্বুল আলমিন হাজির ইবন সাহেবের ছেলেটাকে এই যুগে আবদুল্লা ইবনে মাসুদের মতো মুফতি মহাদ্দিস ফকি বানা দেয় আম্মাদ আয়সা সিদ্দিক আর আল্লাহ তালানা বলেছিলেন নবীজিকে হুজুর আপনি চলে যাওয়ার পর আমরা কার কাছে যাব ফতুয়ার জন্য নবী বললেন ফাইনা না ইবনু মাসুদ আরে আমি না থাকলে কি হবে আবদুল্লা ইবনে মাসুদ আছে না আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন বসেন আরেকটা একটা কথা আছে আমার তাফসিরের শ্রোতা যারা আছেন আজকে এখানেই থাকবেন এসার পরে মুফতি দেলোয়ার সাহেব আলোচনা করবেন জুনিয়ার সাহেব আলোচনা করবেন আজকে আপনারা ওই দিকে যাওয়ার দরকার নাই ওই দিকের শ্রোতারাই আজকে আলোচনা শুনুক কি বলেন কি সমস্যা নেই আজকে আপনারা এখানে থাকেন হুজুর আসবে নামাজের পরে মুফতি দেলোয়ার সাহেব অনেক বড় আমি তো আপনাদেরকে প্রায় বলি আল্লাহ শুধু চেহারার দিকে তাকায় থাকবেন বেশ আল্লাহওয়ালা অনেক বড় আল্লাহওয়ালা অফতি দেওয়ার সাহেবের সবচেয়ে বড় গুণ উনি নজরের কোনো গুণা করে না এই যুগে এরকম একজন কয়জন পাবেন নজরের গুণা না করা লোক হুজুরের সবচেয়ে বড় গুণ নজরের গুণা করে না এরকম একজন মানুষ আসবেন আসার পরে আলোচনা করবেন ওটা হজরতের আলোচনা শুনবো এরপরে আমাদের অত্র লালবাগের অনেক পরিচিত সবার কাছে পরিচিত মালানা মুফতি জুনায়দ কাসিমি সাহেব হুজুর আসবেন আমরা সবাই হজরতদের আলোচনা শুনবো আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের সকলকে এই হজরত বেলাল নদী আল্লাহ তালা এই মাদ্রাসাকে কেন্দ্র করে আজকে যে আলোচনা শুনলাম হালাল পথে কামাই হালাল খাদ্য গ্রহণ হালাল পথে ব্যয় যেন আমরা করতে পারি আল্লাহ তৌফিক দান করেন করেন্লাহ